ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাই আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার নাম,
আমার নাম মোহাম্মদ ইসলাম মিয়া।
আপনার ঠিকানা,
আমার ঠিকানা হাজিপুর,
থানা,
থানা পীরগঞ্জ, জেলা রংপুর।
জেলা রংপুর। তো আমরা আপনার এই জমিতে ব্যবহার করার জন্য UPL কোম্পানির এফিক্স দিছিলাম, এফিক্সের সাথে আরও একটা দিছিলাম হলো সিলওয়েট গোল্ড।
অ্যাফিক্স, হ্যাঁ, অ্যাফিক্সের সাথে সিলেট গল।
তো ভাই আপনি আমাদের এই UPL কোম্পানির এফিক্স ব্যবহার করে আপনি কি উপকার পাইছেন?
আমি অ্যাফিক্স ব্যবহার করে উপকার পাইছি। এটাতে আমার একটু খোল পচা এবং পাতা পচে পড়ে যাওয়া দেখছিলাম, তো ওটা মানে মারার পরে ইনশাল্লাহ ওই আমার রোগটা নাই, চলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে খোলপচা রোগ ছিল, এটা চলে গেছে।
খোল পচা রোগটা হ্যাঁ ওটা চলে গেছে ইনশাল্লাহ। আর দেখি ওই জি জি ওটার সাথে, হ্যাঁ ওটা দিয়ে অলরেডি একটানা প্রায় 7-8 দিন বৃষ্টি ছিল, একটু কম বেশি।
সেই সঙ্গে আমরা আপনাকে যে সিলওয়েট গোল্ডটা দিছিলাম, এইটা দেওয়ার পর কি বৃষ্টি হয়েছিল? বৃষ্টি হওয়ার পরও খোলপচা আসে নাই।
না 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 না,
এ থেকেই বোঝা যায় যে সিলওয়েট গোল্ড আপনার ওই পাতার সাথে ওষুধটা ধরে রাখছিল।
অবশ্য হ্যাঁ ধরে রাখছে, ধরে রাখছে।
তো আপনার দৃষ্টিকোণ থেকে যে এফিক্স ওষুধটা কেমন?
না ইনশাল্লাহ মোটামুটি ভালোই তো আমি দেখতেছি।
তো আপনি সামনের দিনে কি এফিক্স ব্যবহার করবেন?
অবশ্যই আমি হাতের কাছে যখন পাবো তো অবশ্যই তো আমি দিব।
আপনার এই এফিক্সটা বাংলাদেশের মার্কেটে স্যামকো কোম্পানি বাজারজাত করতেছে। আপনাদের এই ভেন্ডাবাড়ি বাজারে আমাদের পরিবেশক রয়েছে, ওখানে আপনি ওখান থেকে সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।